যৌ*থ পরিবারে বিয়ে হয়েছে আমার। আসলে শ্বশুরবাড়ি এসে এমন পরিস্থিতিতে পড়ব সেটা কখনো কল্পনাও করিনি। শ্বশুরবাড়ি এসে বুঝতে পারলাম বাস্তব জীবনটা কতটাই কঠিন। যাই হোক, বাবার বাড়ি যতই আদরের সন্তান হই না কেন, কিন্তু শ্বশুরবাড়ি তার একদমই বিপরীত। বাবার বাড়িতে ছিলাম সবার ছোট আদরের একমাত্র কন্যা সন্তান। কখনো কোনো কাজ করে খেতে হতো না, চাওয়ার আগেই খাবারটা সবসময় সামনেই চলে আসতো। যাই হোক, এমন একটা সংসারে পড়ে আসলে আমি যে কতটা কষ্ট পাচ্ছি সেটা শুধু আমিই জানি। যখনই আমি বিয়ের পরে শ্বশুরবাড়ি চলে আসলাম, তখনই আমার শাশুড়ি, আমার চাচি শাশুড়ি, আমার ফুপু শাশুড়ি একটা কথাই বলে দিল প্রথমেই, তুমি বাড়ির বড় বউ, এখানে অনেকটা দায়িত্ব তোমাকে মেনটেন করতে হবে, কারণ সবার ভালো মন্দ দেখার দায়িত্ব তোমাকে নিতে হবে। তোমার ছোট দেওর ননদ যারা আছে সব আবদারগুলো তোমার কাছেই করবে। আমি শুনে তো পুরোই অবাক, এ আমি কোথায় আসলাম। তারপরে নতুন বউ যেহেতু চুপ করে বসেছিলাম। দিন যাচ্ছে, সবাই বলতেছিল যেই কাজটা না পারো অবশ্যই শিখিয়ে দিব। আমাকে বিয়ের পরের দিনেই রান্নাঘরে বসিয়ে দিল। আমি কোনটা রেখে কীভাবে কী করব আমি ঠিক বুঝতে পারতেছিলাম না। আমিও বোকার মতো রান্নাঘরেই বসেছিলাম। এই তো শুরু হলো নানান জনের নানান কথা। তাও চুপ করে বসেছিলাম আর ভাবলাম বাস্তব জীবনটা আসলেই কতটা কঠিন সেটা এখানে এসে বুঝতে পারলাম। যাই হোক, আস্তে আস্তে দিন যাচ্ছে আর সংসারের সাথে আমিও মিলে যাচ্ছি। একবেলার খাবার রান্না করতে গেলে অনেক কিছুর আয়োজন করতে হতো, কারণ সংসারে আমার চাচি শাশুড়ি, চাচা শ্বশুর, একটা ফুপু শাশুড়িও ছিল, তারপরে তাদের বাচ্চা কাচ্চা আর আমার দেওর ননদ তো ছিলই। বুঝতেই পারছেন কত বড় একটা সংসার। তবে দায়িত্বটা ছিল আমারই অনেক বেশি। মাঝে মাঝে মনটা অনেকটা খারাপ হয়ে যেত। যখনই বাবার বাড়ি যেতাম বাবা মার কাছে একটু শেয়ার করার চেষ্টা করতাম। আমার বাবা মা একটা কথাই বলে দিয়েছে, শ্বশুরবাড়ি সব কিছু মানিয়ে নেওয়াটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ। আর কিছু বলারই সাহস পেতাম না, শুধু শুনে চুপ করে রইলাম। আসলে আজ বুঝতে পারলাম বাবার বাড়িও কোনো মূল্য নেই আমার। কোনো কথা বললেই তারা বলে এটা তো হবেই, শ্বশুরবাড়ির লোকরা অতটা আপন হয় না, আপন করে নিতে হয়। তুমি যেটা তোমার বাবার বাড়ি কখনো করোনি সেটাই তোমার শ্বশুরবাড়ি গিয়ে করতে হবে। তাই আর কোনো কথা না বলে চলে আসতাম। যৌ*থ পরিবারে যেহেতু বিয়ে হয়েছে মানিয়ে নেওয়ার চেষ্টা করতাম সব সময়। তবে আমার হাজব্যান্ড ছিল সব সময় আমাকে সাপোর্ট করতেন। আর আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।